জেনে রাখুন, হৃদয় ছুঁয়ে যাওয়া বাস্তব জীবনের এই পনেরোটি শিক্ষা যা আপনার জীবনকে বদলে দিতে পারে। নাম্বার এক, তুমি যা দাও সেটা হাজার গুণ হয়ে ফিরে আসে। কারো প্রতি ছোট ভালো কাজ একদিন তোমার জীবনটাই বদলে দিতে পারে। নাম্বার দুই, মানুষ তোমার কথা ভুলবে, কিন্তু তোমার আচরণ কখনো ভুলবে না। ব্যবহারই আসল পরিচয়। নাম্বার তিন, রাগ হলো মুহূর্তের ঝড়, কিন্তু সিদ্ধান্ত থাকে সারা জীবন। রাগের সিদ্ধান্ত জীবনের সবচেয়ে বড় ভুল হতে পারে। নাম্বার চার, কষ্ট মানুষকে ভাঙে না, বদলে দেয়। যে কষ্ট আজ তোমাকে কাঁদাচ্ছে, আগামীকাল সেটা তোমাকে অনেক শক্ত করবে। নাম্বার পাঁচ, সব উত্তর খোঁজা লাগে না, অনেক প্রশ্নের উত্তর সময়ই দেয়। ধৈর্যই সবচেয়ে বড় শক্তি। নাম্বার ছয়, যাকে তুমি গুরুত্ব দাও সে যদি তোমাকে গুরুত্ব না দেয়, চুপচাপ দূরে সরে যাও। নিজের শান্তি সব কিছুর চেয়ে মূল্যবান। নাম্বার সাত, নিজের সাথে প্রতিযোগিতা করো, অন্যের সাথে তুলনা নয়। নিজের আগের দিনের চেয়ে একটু ভালো হয়ে ওঠাই সাফল্য। নাম্বার আট, মানুষ তখনই বদলায় যখন তাকে অন্য কেউ নয়, জীবন নিজেই শিক্ষা দেয়। অভিজ্ঞতার চেয়ে বড় গুরু নেই। নাম্বার নয়, প্রত্যাশা যত কম শান্তি তত বেশি। সব কষ্টের মূল লুকিয়ে আছে অতিরিক্ত আশার মধ্যে। নাম্বার দশ, যাকে তুমি হারাতে পারো না তাকে ছেড়ে দাও। অনেক সম্পর্ক শক্ত করে ধরার চেয়ে ছেড়ে দেওয়াটাই ভালো। নাম্বার এগারো, ক্ষমা মানুষকে ছোট করে না, মুক্ত করে। ক্ষমা মানে ভুল ভুলে যাওয়া নয়, ওটা তোমার মনকে হালকা করে। নাম্বার বারো, ভালোবাসা পাওয়ার প্রথম শর্ত নিজেকে ভালোবাসা। নিজেকে অপমান করে কেউ কাউকে সুখী রাখতে পারে না। নাম্বার তেরো, জীবনে যা যায় সেটা ভালোর জন্যই যায়। হয়তো আজ বুঝবে না, কিন্তু পরে বুঝবে। হেরে গিয়ে অনেক সময় জেতা হয়। নাম্বার চোদ্দো, শান্ত মানুষ কখনো দুর্বল নয়, সে নিজেকে জয় করেছে। যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে সেই শক্তিশালী। নাম্বার পনেরো, হার না মানা মানুষকে জীবনের কোনো শক্তিই থামাতে পারে না। ধৈর্য প্লাস পরিশ্রম is equal to চমৎকার ফল।